দেখা যায় কি আমারে? আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও আপনাদের Friday আড্ডা নিয়ে পর্ব 3। এর আগে দুইটা পর্ব গেছে আমার, আজকে 3 নম্বর পর্ব, তৃতীয়তম পর্ব Friday আড্ডা 3। তো আমার যারা ভালোবাসার ভাই ও বোনেরা ও বন্ধুরা আছেন, আপনার যে যেখানে আছেন দ্রুত একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে, সবার আগে বলেন আমাকে কি দেখা যাইতেছে ক্লিয়ার? কথা পরিষ্কার স্পষ্ট বোঝা যাইতেছে? আমার কথা কি ক্লিয়ার বোঝা যায়? একটু জানাবেন, যুক্ত হয়ে যাবেন দ্রুত। ও ব্যথা হয়ে গেছে শুয়ে থাকতে থাকতে। কাউকে দেখতেছি না এই মুহূর্তে। আপনাদের কাছে অনেক ভালোবাসা পাইছি। এর আগে আরো দুইটা পর্ব গেছে আমার Friday আড্ডা, আপনাদের রেসপন্স ভালো পাইছি, অনেকেই দেখছেন। আর ইনশাল্লাহ আপনারা যদি পাশে থাকেন খুব শীঘ্রই আমার চ্যানেলটা মনিটাইজ হবে আপনাদের ভালোবাসায়। ওয়ালাইকুম আসসালাম জান্নাত আপু, কেমন আছেন আপু? কোথা থেকে দেখতেছেন? আমার কথা কি স্পষ্ট বোঝা যায়? একটু কমেন্ট করে জানাবেন। আন্টির ছেলে কেমন আছো? এই তো ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? কোথা থেকে দেখতেছেন? কোথা থেকে দেখতেছেন এবং কোথা থেকে যুক্ত হয়েছেন? আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলটা খুব তাড়াতাড়ি মনিটাইজ হতে যাচ্ছে। আমার ওয়াচ টাইমটা শুধু একটু বাকি আছে। আপনারা যদি সাপোর্ট করেন তো অবশ্যই চ্যানেলটা দ্রুত মনিটাইজ হয়ে যাবে আমার।
বেশি না, অল্প কিছু লাগে। ওয়াচ টাইম ফিল আপ হয়ে আসতেছে। আমাদের বিভাগ সিলেট জেলায় মৌলভী বাজার, বাসা কুলাউড়া। অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা যারা যুক্ত হয়েছেন আমার লাইভে সবাই একটু কমেন্ট করবেন। ইস্তিয়াক আহমেদ, হ্যাঁ ভাই, আসলে ছাপড়ি ছাপড়ি না হলে কি এরকম লাইভে আসি? দেখেন আমি ছাপড়ি বিদায় দেখেন আমার সম্ভবত এই মাসের মধ্যেই চ্যানেলটা আল্লাহ আল্লাহ যদি মানে আমার দিকে তাকায় মনিটাইজ পাবো ছাপড়ি দেখি, ঠিক আছে? ছাপড়ি দেখেই তো মনে করেন <laughs> ইস্তিয়াক ভাই আপনাদের ভালোবাসায়, ঠিক আছে, আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। দেখেন আমার ইনশাল্লাহ আমার সাবস্ক্রাইব ফিল আপ হয়ে গেছে, ওয়াচ টাইমও ফিল আপ হয়ে আসতেছে। কিছু লাগে শুধু আপনাদের সাপোর্ট হলে হয়। অনেকে অনেক কথা বলবে, স্বাভাবিক। আপনাদের কারো কি এখানের মধ্যে যারা আছেন এই মুহূর্তে যুক্ত লাইভে, আপনার চ্যানেলকে মনিটাইজ হয়েছে? কার কার সাবস্ক্রাইব লাগবে একটু কমেন্ট করে জানাবেন দ্রুত। এবং ডিসপ্লের মধ্যে ট্যাপ ট্যাপ করেন, বিশেষ করে ডিসপ্লে ট্যাপ ট্যাপ করবেন, ঠিক আছে? যে ট্যাপ ট্যাপ করবে তার এখানে শো করবে, ঠিক আছে? হ্যাঁ, একটু পরে আমি মনে করেন পিন রাখবো, পিন কমেন্ট পিন করবো। ও 5 মিনিট তো হয়ে গেছে না? আচ্ছা, এর মধ্যে 1 number bike done, like done. আপনার কি লজ্জা করে না? হয়ে যেত, বাট একটা খারাপ ছেলে আমাকে বলছে আমার লাইভে এসে নাম্বার দেওয়ার কথা। ইস্তিয়াক আহমেদ ভাই, আমার লজ্জা করবে কেন ভাই? আমি কি খারাপ কিছু ছাড়তেছি? বুঝি না, হাসি না ভাই। কই রোমান্টিক ভিডিও দেখাও। এই জান্নাত আপু, ওই যে একটা ছেলে বুঝছেন, ইস্তিয়াক আহমেদ, সে অনেক মানে বাজে মেসেজ করতেছে, কমেন্ট করতেছে। আমার বলে লজ্জা করে না, বুঝলাম না। আমার লজ্জা করবে কেন? আমি কি এখানে খারাপ কিছু বলতেছি?
ভাই রোমান্টিক কি ভিডিও দেখাবো বলেন? আমি তো আড্ডা দিতে আসছি আপনাদের সাথে, যে কথা বলতেছি। হাসিনা আপু, আপনি কোথা থেকে দেখতেছেন? ব্লক করেন তো। না আপু, ব্লক করবো কেন? এখন তার ইচ্ছা হয়েছে, সে আমাকে মনে করেন এভাবে বলতেছে, কিন্তু আমি কখনো, ঠিক আছে, এই যে আমাকে যারা যারা সাবস্ক্রাইব করে লাইভে আসে, আমি কিন্তু তাদের সাবস্ক্রাইব ব্যাক করে দিই, ঠিক আছে, এবং বলি, ঠিক আছে। হাসিনা আপু, ভাবি কই? আপনাদের চিনলাম না। হ্যাঁ, আপনি কি কিছু বোঝেন না? বুঝতেছি, আসলে বুঝতেছি। আর যাই হোক, অনেকেই আছে বুঝছেন এরকম মনে মনে করেন রিপোর্ট দিলে নষ্ট হয়ে যায়, আপনার নষ্ট করছে মনে কিছু নিয়েন না, মানে আবার ভালো মতো কন্টেন্ট বানান, ভিডিও করেন, লাইভ করেন, ইনশাল্লাহ দেখবেন আবার আপনি সফল হবেন, ঠিক আছে জান্নাত আপু। আর হাসিনা আপু, আপনার ভাবি তো নাই এই মুহূর্তে, আর আমি আপনাদের ভাবিরে নিয়ে ভিডিও করিও না, ঠিক আছে। আমি একা একাই ভিডিও বানাই, তার একটা চ্যানেল আছে আমার, তো আপনাদের ভাবিরও, সে নিজেরটা নিজেই, আমি ভিডিও করি ওটাতে করি। ওই আপনার লাইভে বাজে কমেন্ট করতে হয়, আপনার লাইভের সমস্যা হবে। ও আচ্ছা, তা হতে পারে, ঠিক বলছেন, মানে স্ক্যাম সম্ভবত। মানে পরে দেখবো নি আমি, ইশতিয়াক ভাইরে পরে দেখবো নি। রোমান্টিক ভিডিও দেখান। জান্নাত আপু ব্লু, হ্যাঁ তারে ব্লক দিব, লাইভটা শেষ হোক, হ্যাঁ ব্লক দিব। হাসিনা আপু, আমি তো এখন লাইভে আছি, রোমান্টিক কি ভিডিও দেখাবো বলেন? এখন যদি স্ক্রিন শেয়ার করতাম তাহলে হয়তো দেখাইতে পারতাম। তারপরে জান্নাত আপু, আপনার কি এখন কি আপনার সাবস্ক্রাইবার কতগুলো আছে? ওয়াচ টাইম কত ঘন্টা হয়েছে?
কই দেখতেছি না, আবার অডিয়েন্স চলে গেল। এখন ছিল 20 জন, এখানে আবার 5 জন, 3 জন। আপনার পিছনে কে? আমার পিছনে কই কেউ তো নাই, রুমের মধ্যে ফাঁকা। আপনার ভাবি নাই এই মুহূর্তে। আচ্ছা আচ্ছা, একটা কথা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমাদের একটা হাদিসে আছে, সহিহ বুখারী হাদিসে আছে যে কিয়ামত তখনই হবে যখন ঘন ঘন ভূমিকম্প হবে। তো আমরা অনেকদিন পরে ভূমিকম্প আজকে দেখলাম, সারা বাংলাদেশে ভূমিকম্প হয়েছে, খুব ভয়ানক ভূমিকম্প হয়েছে। আমরা সবাই বেশি বেশি আল্লাহর ইবাদত করবো, নামাজ কালাম পড়বো, ঠিক আছে? ভূমিকম্প আসলে অনেক খারাপ, ভয়াবহ। আমরা সবাই মনে করেন বাসার রুম থেকে বের হয়ে গেছি, বাইরে চলে গেছি, যতজন মানুষ ছিলাম এই বাসায়। আজকে কিন্তু অনেক কঠিনতম ভূমিকম্প হয়েছিল, ভয়াবহ। আপনাদের এলাকায় কিরকম হয়েছিল একটু জানাবেন। আজকে সকালে, জি জি, আজকে সকালে ভূমিকম্প হয়েছিল। আমরা শুয়ে আছি বিছানায়, হঠাৎ করে দেখতে নড়তেছে, কাঁপতেছে, এমন একটা অবস্থা। পরে সবাই দেখি চিল্লাহাল্লা শুরু করছে বাসা, পরে বের হয়েছি দৌড়াই। যে পরিমাণ অনেকদিন পরে আপনার লং টাইম ভূমিকম্প হইল। প্রায় মনে হয় 5-7 বছর আগে মনে হয় ভূমিকম্প দেখছিলাম। ভূমিকম্প তো মনে হয় নিশ্চয়ই ভয় পান অনেকেই। ভূমিকম্প হইলে কিন্তু সতর্কতা আছে অনেক, নিজেকে সতর্ক রাখতে হবে, রুমের বাইরে যাবে। কয়টা বাজে ভূমিকম্প হয়েছিল এক্স্যাক্টলি, কয়টা বাজে এটা তো মনে হয় 1 ঘন্টা আগেই হবে সম্ভবত। আমার এখানে ই করা আছে, পোস্ট করা আছে ইউটিউবে। কটার দিকে যেন যখন ভূমিকম্প হয়েছে ঠিক 2 মিনিট পরে আমি একটা পোস্ট করছিলাম, ইউটিউবেই পোস্ট করছি, ফেসবুকে করছি। সকালে হয়েছে আজকে, সারা বাংলাদেশে হয়েছে। অনেক জোরে কম্পন হয়েছে, এমনভাবে কেউ যেন মনে আসে ধাক্কা দেয়, এই অবস্থা। এত ভয়ানক একটা ভূমিকম্প হয়েছে আজকে। হাসিনা আপু, আপনি কোথা থেকে দেখতেছেন একটু বলবেন? কোন জায়গা থেকে দেখতেছেন, কোন জেলা থেকে?
দেখ ভালো লাগতেছে আজকে, অনেকে কমেন্ট করতেছেন কিন্তু একদিক দিয়ে ভালো লাগতেছে না, আজকে আবার অডিয়েন্স নাই। Friday তো অনেকেই ঘুমায়। আর আমার সম্ভবত আজকে এখন লাইভে আসার কারণ হলো আমার আজকে বিকালের দিকে আবার একটা হয়তো লাইভ চলবে, সেটা হচ্ছে ইসলামিক একটা লাইভ চলবে, স্ক্রিন শেয়ার করব, সেগুলো দেখবেন, ভালো কিছু দেখবেন ইনশাআল্লাহ। রোমান্টিক কিছু যখন মন চায় রুং ফারাং, তখন একটা দিয়ে একটা গান টান দিয়ে টিকটকের মতো শর্ট ভিডিও বানাই। আর আপনারা যারা আমাকে ভালোবাসেন, ঠিক আছে, আমাকে সাপোর্ট করেন, অবশ্যই আমার ব্লগ ভিডিওগুলো দেখবেন। আমার লাস্ট মনে হয় ব্লগ ভিডিও করছি আমি ঢাকা টু নীলফামারী নিয়ে। আমার নীলফামারী ব্লগটা সবাই দেখবেন, একটু ছোট ব্লগ 13 মিনিটের। আর সব থেকে বড় ব্লগ হচ্ছে টাঙ্গাইল ট্যুর আছে, তারপরে আমাদের উত্তরবঙ্গে ঠাকুরগাঁ জেলার রানীশংকৈলের রামরাই দিঘি নিয়ে একটা ব্লগ আছে প্রায় 29 মিনিট। যারা যারা দেখেন নাই অবশ্যই দেখে আসবেন আমার ব্লগ ভিডিওগুলো। কই অডিয়েন্স তো আজকে নাই, এত কম কে অডিয়েন্স, দুই একজন করে। নাই অডিয়েন্স নাই। কত অলস, এখনো বিছানা থেকে উঠিনি। কারেন্ট নাই আজকে, কারেন্ট থাকবে না গাজীপুরে, অন্ধকার হয়ে আছে দেখছেন। যাই হোক, হাসিনা আপু আপনার ভাবির ইয়াতে রিকোয়েস্টটা দেখেন, কালকে একটা জিনিস নিয়ে আসছি ঘরে, লিপস্টিক নিয়ে আসছি, কেমন হয়েছে একটু জানাবেন, বলবেন। এটা নিয়ে আসছি কালকে কিনে। অনেক ভালো আছে জিনিস, ডিজাইন আছে সুন্দর, এটাতে লক আছে, তালা সিস্টেম আছে। অনেক কিছুই রাখা যায়। এটা কিনছি কালকে, 3000 টাকা নিছে। ভালো আছে, হাড়ি আছে অনেক।
এগুলো একটা লাগে রুমের মধ্যে, বুঝছেন? এখানে একটা ওয়ার্ড্রপ কিনবো। এখনো কিছু সাজাইনি, ফাঁকায় আছে। এগুলো বিস্কিট টিস্কিট আছে। এটাতে কি আছে? কিছু রাখছে কি? ও, এটাতে আছে কিছু। আল্লাহ আল্লাহ আল্লাহ, কি কি ঢুকায় রাখছে এগুলো। কলা আছে দেখা যায়, একটা কলা খাই। দেখেন আপনাদের ভাবি কি রাখছে ঢুকায় এখানে। এটার জন্য এটা কিনে নিয়ে আসছি আমি। 3000 টাকা নিয়েছি, 3000। দেখতেছি না তো কাউকে। কলা খাই। এই লাইভ হচ্ছে ফান, আড্ডা নিয়ে, মজা নিয়ে গল্প সল্প করবো, কিন্তু আপনারা তো নাই। কমেন্ট করলে কমেন্ট পড়তাম, নাম বলতাম। আমার বাসার এই পাশে একটা বিয়ে লাগছে, বুঝছেন, অনুষ্ঠান হইতেছে, গেট সাজাইছে বাসার গেটে, জানালা দিয়ে দেখাই। ওই দেখেন সাজাইছে, ডেকোরেশন করছে। দেখা যায়। বিয়ে লাগছে, গেট সাজাইছে বাইরে, ওখান থেকে আমার পাশের গেটেই করছে, গেট সাজাইছে, সুন্দর করে গেট সাজাইছে, বিয়ে হইতেছে আজকে মনে হয় সম্ভবত বউ ভাত। তো আজকে লাইভটা বেশি করবো, বড় করবো না, 20 থেকে 25 মিনিট। আপনার অডিয়েন্স নাই আজকে, Friday. অবশ্য অন্য দিনে তখন 30, 40, 50 জন দেখতো, আজকে তো নাই।
অডিয়েন্স ছাড়া তো আর লাইভ করা যায় না। তবে যাই হোক, আপনারা একটু সবাই বেশি বেশি সাপোর্ট করবেন। কিছু ওয়াচ টাইম হইলে মনে করেন বেশি না, 1000 ঘন্টা হইলেই হবে। 3000 ঘন্টা হয়েছে, 4000 লাগে, 3000 হয়ে গেছে অলরেডি। তো আপনারা সবাই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। যারা যারা যাদের সাবস্ক্রাইব লাগবে আমারে বলবেন, আমি সাবস্ক্রাইব ব্যাক দিয়ে দিব। কারণ তো অনেককে দেওয়া যায় না, ওদের নাই। তো সবাই একটু সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, যারা যারা করেন নাই। আর আমার ওয়াচ টাইম লাগবে 1000 ঘন্টার, 3000 হয়েছে। আপনারা সাপোর্ট করলে এই 1000 ঘন্টা খুব দ্রুত হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আড্ডা আর বেশি দিব না, কারেন্ট নাই তো, কারেন্ট নাই, এই জন্য বেশিক্ষণ থাকবো না লাইভে, শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।